তাহলে হচ্ছে এর এখন মূল সমস্যা হচ্ছে পেটে ব্যথা, তাই না? পেটে ব্যথাটা, হ্যাঁ।
পেট ব্যথার মতো মনে হয়।
আর হচ্ছে জ্বর। দেখেন, জ্বর এখন আপাতত দেখা যাচ্ছে না, এটা মাঝে মধ্যে আসা, এটা একটু আবহাওয়ার বর্তমান পরিবর্তন হচ্ছে, এমনটা হতে পারে। আর হচ্ছে বাচ্চার গ্যাস্ট্রিক, এটা সাধারণত চার মাস বয়স পর্যন্ত যতগুলো বাচ্চা আছে প্রতিটা বাচ্চারই গ্যাস্ট্রিকের এই সমস্যাটা একটু হলেও থাকবে। আর তাছাড়া হচ্ছে আলু খাইলে বড় মানুষেরও গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। আলু, শাক এই জিনিসগুলো অবশ্যই মানে বাদ দিবেন, হ্যাঁ, এইগুলা খাওয়াটা কমায় ফেলবেন। আর বাচ্চার মায়ের যদি সমস্যা থাকে, ওইটার প্রভাবটা কিন্তু বাচ্চার উপরেও পড়বে।
হুম।
আর ওষুধ এখানে দিচ্ছি, আহ, ওষুধ দিচ্ছি, এই ওষুধগুলো খাওয়ান, সমস্যা নেই, আমি এগুলো লিখে দিচ্ছি।
গ্যাসের ওষুধ নিয়ে গেছে। ওষুধ দিছে তো, গ্যাসের ওষুধ আছে।
এটা আছে,
হ্যাঁ, গ্যাসের ওষুধ আছে।
হ্যাঁ, গ্যাসের ওষুধ আছে।
এই ওষুধগুলো আছে এখন অবধি।
হ্যাঁ, অল্প।
বমি করে বাচ্চা, বমি বমি ভাব আছে? আচ্ছা, এই ওষুধটা তাহলে আপনি খাওয়াতে পারেন, এটা শেষ করেন, শেষ করে যোগাযোগ করবেন।
দুটো আছে, দুটো বোতল দিছে।
আচ্ছা ঠিক আছে, বাসা তো এখানে খুব বেশি তো দূরে না।
কয়েকদিন হয়।
ঠিক আছে, হ্যাঁ সমস্যা নাই, যোগাযোগ করি।
আরে নাতিন আমার, নানি।